হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর সুস্থ আছে। আজকে আমরা কোথায় চললাম দেখো, কোন রাস্তায় রয়েছি। আমাদেরই বাড়িরই পাশে একদম মেন রাস্তায় যশোর রোডে আমরা দুই মনাকে নিয়ে বেরিয়ে পড়েছি ramnavami র জন্য। তা আমরা আজকে দুই মনা, মেজো ভাই, তারপর আমার যা, সবাই মিলে একসাথে ramnavami দেখতে যাচ্ছি। এমনকি ramnavami র দিন না আমাদের এই রাস্তা দিয়ে প্রচুর, মানে কি বলবো, অনেক লোক যায় এই ramnavami তে। হলো জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে ভক্ত, রামের ভক্ত, ভক্তরা সবাই। তাই এখানে হেলাবটতলা, আমাদের এখানেই হেলাবটতলা এসে আমরা এখানে দাঁড়িয়েছি। তা এখানে দেখি রাম এসে দাঁড়িয়ে আছে। আমাদের এখানে দেখি আমাদের পুরো সামনে আহ প্রভু শ্রীরাম হলো এখানে দাঁড়িয়ে আছে। আমরা তো দেখতে পাইনি, দূর থেকে দেখছি যে ও মা, তাই তো, সত্যি তো এখানে কত সুন্দর একটা ঠাকুর রয়েছে। তা এখানে নিয়ে এসেছে এরা সব গাড়ি করে গাড়ি করে সবাই সাজিয়ে গুছিয়ে রামকে একদম তৈরি করে নিয়ে চলে এসেছে ramnavami র দিন। তা মনারাও এই প্রথমবার এই ramnavami দেখতে এসেছে, আর আমরাও হলো প্রথমবার এই ramnavami দেখতে এসেছি। প্রত্যেকটা বছরই হয়, কিন্তু আমরা কখনো, আমাদের কখনো আসা হয়ে ওঠেনি এই ramnavami তে। তা আমাদেরই বাড়িরই কাছে, কখনো আসা হয়নি। এই ঝুট ঝামেলা হয়, নেতা মন্ত্রীরা আসে, তারপরে একটু ক্যাচলা কেচলি হয়, তো সেই জন্য আমরা হলো বিশেষ করে যাই না। তো এবারে কি মনে হলো, মনে হলো যে যাই গিয়ে দেখ দেখে আসি, সবাই যাচ্ছে আমরাও একটু যাই। তাই দুই মনাদের হলো ভ্যানে করে দাঁড় করে দিয়েছি রামকে দেখার জন্য। ওরা নিচ থেকে দেখতে পাচ্ছে না, আর সবাই হলো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রামের পাশে বসে শুধু জয়ধ্বনি দিয়েই যাচ্ছে, জয় শ্রীরাম জয় শ্রীরাম বলেই যাচ্ছে। আমরা তো কি বলবো, ভীষণই মজা লাগছে যে না কত সুন্দর স্লোগান হচ্ছে, আর কত লোক এসেছে, লক্ষ লক্ষ লোক এসেছে। আর এই ramnavami র জন্য সবাই সেজেছে, রাম লক্ষ্মণ সীতা এরম সেজে সেজে এই হেলাবটতলা থেকে একদম পুরো ময়নার দিকে সব গাড়ি নিয়ে যাচ্ছে আর পতাকা নিয়ে যাচ্ছে, এই হনুমানজির পতাকা নিয়ে যাচ্ছে। কারণ কি ওই ময়নার ওই দিক দিয়ে মানে হেঁটে হেঁটে, আর যারা গাড়িতে করে তারা সব ওই দিক দিয়ে পুরো মধ্যমগ্রাম পর্যন্ত হলো যাবে, এই মানে রোড শো করবে জয় শ্রীরামের। তা বন মনারা তো এখানে মানে দাঁড়িয়ে আছে, ওরাও শুধু জয় শ্রীরাম জয় শ্রীরাম করে যাচ্ছে। তা আমাদেরও খুব ভালো লাগছে। এখানে অনেক বড় বড় নেতারা এসেছে, এখানে মিঠুন চক্রবর্তী এসেছে, আমাদের মহানায়ক মিঠুন চক্রবর্তী এসেছে। কিন্তু আমরা মহানায়ক মিঠুন চক্রবর্তীকে দেখতে পাইনি, দুঃখের বিষয়। উনি গাড়ি ছিল, গাড়িতে ছিল, তা পরে আমরা চলে এসেছিলাম, আমরা বেশিক্ষণ আর থাকিনি, মনারা থাকতে চাইছিল না। আমরা বাড়িতে খাওয়া দাওয়া সেরেই একদম মনাদের না ঘুম পড়িয়েই একদম ওদের নিয়ে একদম চলে এসেছি। আর এইখানটা দেখতে পাচ্ছ বন্ধুরা, বরফ দেখো কত বরফ সাজানো, বলো তো এগুলো কি? এই বরফগুলোর নিচে রয়েছে বোতল, এই ছোট ছোট বোতল রয়েছে, দশ টাকা দামের যে বোতল, সেই বিসলেরি বোতল, সেই বোতল রয়েছে। এই বোতলগুলো হলো ওই যারা ramnavami তে যাবে তাদেরকে দেওয়া হবে। দেখো কত গাড়ি গাড়িতে করে বক্স বাজিয়ে বাজিয়ে ramnavami র গান, মানে গান চালিয়ে কি নাচ, কি আর বলবো। এই যে একটা নেতা যাচ্ছে, আমি চিনি না, কিন্তু সবাইকে নমস্কার জানাচ্ছে, নিশ্চয়ই বড় কোনো নেতা হবে, না হলে তো এরকম নমস্কার জানাবে না। এ দেখো শয়ে শয়ে লোক যাচ্ছে কিভাবে গাড়িতে গাড়িতে, সত্যিকার দেখে যে এত ভালো লাগছে, মনে হচ্ছে কি আমরাও যেন ওদের সাথে একসাথে হয়ে একদম উম যাই রাস্তায়, হলো আমরাও একসাথে যাই। দেখো পতাকা দেখেছো, কত পতাকা, সবাই পতাকা নিয়ে যাচ্ছে গাড়ি গাড়ি করে। আর সবাই আশেপাশের লোক পুরো রাস্তা ফাঁকা করে দিয়েছে, এখান দিয়ে বড় গাড়িও আসতে দিচ্ছে না। আমাদের কিন্তু মেন রাস্তা, মেন রাস্তা এখানে এই শুধু রোড শো এটা হবে বলে এদিকে গাড়ি কোনো আসতেই দিচ্ছে না। আর মনারা তো খুব ক্লান্ত হয়ে গেছে। দেখো সূর্যটা দেখেছো, একদম বিকেলের সূর্য, একদম অস্ত যাচ্ছে পশ্চিম দিকে। সেই দৃশ্যটা যে এত সুন্দর লাগছে কি বলবো। আর কি হাওয়া যে ছাড়ছে, প্রচন্ড হাওয়া ছাড়ছে। আর দেখো পতাকাগুলো কিভাবে উড়ে উড়ে যাচ্ছে। আর এই দুই সাইডে একদম লোক জড়ো করে সবাই দেখতে এসেছে যে হলো এই রোড শো দেখার জন্য। তা আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তা ওইখানে আবার কি মানে কি বলবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক টাইম ধরে মনারা দাঁড়িয়েছিল, আমরা আসার সময় না জল নিয়ে আসিনি। তা ওদের কাছে গিয়ে আমরা বলেছি কি একটা বোতল দিন না। তারপর সে কি হলো, বাচ্চাদের জন্য তো ওরা দেবেই নিশ্চয়ই, তাই ওদেরকে দিয়েছে বোতল। সেই বোতল দিয়ে ওদেরকে আবার বোতলে জল দিয়ে ওদেরকে আবার জল খাইয়ে দিই। তা ওরা তো ওরা জল খেয়ে শান্ত থাকবে না, ওরা তো জল মোটে খেতে চায় না। হ্যাঁ, তার খাইয়েছি, একটু গলা শুকিয়ে গেছে সেই জন্য খাইয়েছি। ওরা তো অন্য কিছু খেতে চায়, ওই টুকটাক জিনিস হলো ভাজা পোড়া এইসবই খেতে চায়। আর শুধু Jay Shri Ram করে যাচ্ছে, বলছে মা আমাদের তো Jay Shri Ram করতে করতে আমাদের খিদে পেয়ে গেছে, আমরা কি খাবো। তা ওই আশেপাশে তো তখন দোকানপাট সেরকমভাবে খোলা ছিল না, ওই দিনকারটা সব দোকানপাট একটু বন্ধই ছিল। তা আমরা কি করব, তা বলছি কি মা দাঁড়াও, যাওয়ার পথে আমরা কিনে তারপরে হলো বাড়ি যাব। তা বলছে মা আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, হ্যাঁ এরকম করছে, ওরাও অধৈর্য হয়ে যাচ্ছে। আর দেখ কত পুলিশ এসছে জানো না, পুলিশ দেখলে তো আমার খুব ভালো লাগে সত্যিকারের। আমারও স্বপ্ন ছিল যে আমিও বড় পুলিশ হব, সেইভাবে এগোতে পারিনি, করতে পারিনি সত্যি কথা। আর এখানে গাড়িতে গাড়িতে মিলিটারি পুলিশ, তারপরে এই বড় বড় আইপিএস, হ্যাঁ সব এসেছিলো এখানে। দেখি তো আমার খুব ভালো লাগছিল। সব ময়নার ওদিক দিয়ে হেঁটে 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 আসছে, আর আমরা শুধু ওদের জন্য অপেক্ষা করছি। আর দলে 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 আসছে, এত ভালো লাগছে যে কি বলবো তোমাদের, সত্যিকারে মনটা পুরো ভরে গেছে। আর ওরা তো একদম অধৈর্য হয়ে গেছে, আর দাঁড়াবে না, বসারও জায়গা পাচ্ছে না। আর ওদের ওখানে একটা টোটো ছিল, ওই টোটোতে আমরা বললাম কি, কাকু একটু বসতে দেবে এই দুটো বাচ্চাকে, ওরা একটু বসবে। তা তখন ওরা বসেছে, তা বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বসো, কোনো ব্যাপার না। তা বসিয়ে দিয়েছি, সে মারপিট শুরু করেছে, আর বলো না। এদিকে ওদের মারপিট দেখবো না এদিকে এইগুলো দেখবো, সে কি অবস্থা। দুজনে মিলে বসা নিয়ে শুধু ঝামেলা শুধু ঝামেলা করেই যাচ্ছে। কি আর করব, আমি থাক তোদের আর টোটোতে বসতে হবে না। আর ওইখানে শুধু ওই দাদুটা, হ্যাঁ এই দেখো এই দেখো, এই যে গোপাল একদম রাম সাজিয়েছে একটা ছোট্ট বাচ্চাকে। আবার মেজো ভাই গিয়ে আবার একটু ওর ফটো তুলে নিল। সত্যি ছোট ছোট বাচ্চারা এত সুন্দর করে সেজেছে, তোমায় কি বলবো। আর আমাদের দুটোকে দেখো, খালি হলে এক জায়গায় এসছে শুধু মারপিট করার ব্যস্ত। ওদেরকে আমি মোটেই সামলাতে পারি না, জানো না, মানে কি বিপদে যে পড়েছি আর কি বলবো। যাক এরকম ভাবে এসে আমার তো খুব ভালো লাগলো। আর এই একজন তীর নিয়ে শুধু অভিনয় করে দেখাচ্ছে যে রামের মতন তীর, তীর ধনুক নিয়ে। আর এই দেখো লরিটাকে কি সুন্দর সাজিয়েছে দেখো, আর এর ভিতরে রয়েছে রামকে বসিয়েছে দেখো। এই রামের মুখটা খুব সুন্দর, অসাধারণ হয়েছে মুখটা দেখে তো আমার মুগ্ধ হয়ে গেছি জানো না, এত ভালো লেগেছে আমার। এই দেখো সবাই ছবি তুলছে এইখানে, আর ওরা সবাই স্লোগান দিচ্ছে, বলছে Jay Shri Ram, Jay Shri Ram, Jay Shri Ram. তা আমাদের তো খুবই ভালো লাগছে সত্যি। দেখো এখানে সবাই সবাই এই লরিতে করে আসছে, আর ওই সাদা সাদা জামা প্যান্ট পরেছে, সব একরকম জামা প্যান্ট পরে তারপরে গিয়ে হলো সবাই বেরিয়েছে একদম খুব আনন্দ করতে করতে, নাচ করতে করতে, মানে খুব মজা করছে ওরা। সত্যিকার ওদের দেখতে আমাদের খুবই ভালো লাগছে যে না ওরা কত সুন্দর রামের নামে কত ভালো কাজ করছে। তা দেখো এই দেখো কি করছে দেখো, ডিজে বাজিয়ে বাজিয়ে হলো Jay Shri Ram Jay Shri Ram করেছে। আর দুষ্টু ছেলেগুলোও আছে, মানে কি বলবো আর। তা কি আর করবো, মনা তো আর দাঁড়াচ্ছে না। তা আমরা কি করলাম, ওখানে ছোলা, বাদাম, তারপর মুড়ি, বাতাসা এইসব দিচ্ছিল ওদেরকে সবাইকে। তা আমাদেরকেও দিচ্ছিল, আমরাও হাত পেতেছি, আমাদেরকেও দিয়েছে, আমরাও খেয়েছি। আর ওরা তো কিছুই খায়নি, ওরা শুধু নিয়ে নিয়ে চলে এসেছে হাতে হাতে করে। আর আসার সময় ফুচকা আর আইসক্রিম খাইয়ে ওদেরকে বাড়ি নিয়ে চলে আসলাম। আর কি করবো বন্ধুরা, এই হলো অবস্থা জানো তো। যাই হোক বন্ধুরা, ramnavami র এইগুলো দেখে আসল আসলে তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? আশা করি তোমাদের ভালো লাগবে। সত্যি এরকম দেখে তো খুবই ভালো লাগছে আমাদের এই বারাসাতে। তো তোমরাও আসলে চলে এসো।